সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে গামবুড়া রোগের লক্ষণ এবং চিকিৎসা। কিভাবে বুঝবেন যে আপনার মুরগির গামবুড়া রোগ হয়েছে এবং কিভাবে এর চিকিৎসা করবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমে আসি কিভাবে বুঝবেন আপনার মুরগির গামবুড়া রোগ হয়েছে। গামবুড়া রোগ হয়েছে এর বোঝার কয়েকটি কারণ, বিশেষ কারণ রয়েছে যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে মুরগির গামবুড়া রোগ হয়েছে। প্রথম কারণটা হচ্ছে মুরগির চুন পায়খানা ফিরবে, হালকা চুন চুন পায়খানা ফিরবে। দ্বিতীয় যে কারণটা, মুরগির গায়ে প্রচুর পরিমাণে জ্বর থাকবে, পাখনা, যে মুরগির পাখনা দুইটা আছে, এই যে পাখনাগুলা, এই পাখনাগুলো ঝুলে পড়বে, এই পাখনা ঝুলে পড়বে, মুরগি খাবার খাবে না, ঝিম মেরে বসে থাকবে। আবার হচ্ছে আপনার মুরগির গা তো গরম থাকবেই, মানে খাবার খাবে না, হুপহাপ দেখবেন দুটো পাঁচটা সাতটা করে মারা যেতেই আছে, যাইতেই আছে। তাহলে বুঝবেন আপনার মুরগির গামবুড়া রোগ হয়েছে। আর যে মুরগিটা মারা যাবে, মুরগি কাটার পরে যে খাবারের থলি আছে, খাবারের থলির ভিতরে স্পট থাকবে, ফাটা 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 থাকবে, তাহলে বুঝবেন আপনার মুরগির গামবুড়া রোগ হয়েছে। এখন আসে এই গামবুড়া রোগের চিকিৎসা কি। আসলে গামবুড়া রোগ হয়ে যাওয়া যেটার অতিরিক্ত পরিমাণে হয়ে যায় সেটা কিন্তু সহজে সারতে চায় না, মারা যায় সেই মুরগিটা। এখন গামবুড়া রোগের বেসিক একটা চিকিৎসা আছে, একটা মাত্র ঔষধ, সিপ্রো এ ভেট। আপনি যে কোনো কোম্পানি সিপ্রো ব্যবহার করতে পারেন, আমি একমি কোম্পানি সিপ্রো ব্যবহার করি। আপনি যে কোনো কোম্পানি, এসিআই বলেন, রেনাটা বলেন বা বিদেশি যে কোনো কোম্পানি আপনি সিপ্রো ব্যবহার করতে পারেন। সকল সিপ্রোই মোটামুটি যথেষ্ট ভালো। আর একটা কথা বলে রাখি, গাম্বুরার যদি আপনি ভ্যাকসিন ঠিক সময় না করেন তাহলে কিন্তু মুরগির আসলে গামবুড়া রোগ থেকে গরমকালে ঠেকানো সম্ভব না, কারণ গামবুড়া রোগটা গরমকালে সব থেকে বেশি হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন 4টা ভ্যাকসিন দেওয়ার মুরগির। প্রথমটা রানীক্ষেত, তারপরটা গামবুড়া, তারপরটা আবার গামবুড়া, তারপরটা রানীক্ষেত। এই 4টা ভ্যাকসিন সবসময় কমপ্লিট করে রাখবেন। এবং 17 দিন বয়সে সব থেকে মুরগির গামবুড়া রোগটা বেশি হয়, মানে 15 থেকে 25 দিন বয়সের ভিতরে গামবুড়া রোগটি বেশি হয়। এজন্য আপনারা এই সিপ্রোর ডোজটা 2 লিটার পানিতে 1 মিলি করে অন্তত 4টা দিন খাওয়াবেন, তাহলে আপনার মুরগির গামবুড়া রোগ হবে না। হয়তো অল্প কিছু টাকা বেশি যাবে, তাও আপনার যদি গামবুড়া রোগ হয় অনেক টাকা ক্ষতিগ্রস্ত হবেন। আর গামবুড়া রোগের সবথেকে ভালো চিকিৎসা হচ্ছে যে আপনার যদি গামবুড়া রোগ হয়ে যায়, অন্তত রাত দিন 24 ঘন্টা মিলে 5 থেকে 6 বার পানি দেবেন, মানে নতুন নতুন পানি দেবেন। পানি বেশিক্ষণ 3 থেকে 4 ঘন্টা পর পর পানি চেঞ্জ করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। কারণ পুরাতন পানি খেলে মুরগির গামবুড়া মানে ডায়রিয়া পানাও হয়ে যায়, পায়খানার সাথে রক্ত আসে, মানে অনেক সমস্যা হয়ে যায়। এজন্য অবশ্যই চেষ্টা করবেন যে মুরগিকে 5 থেকে 6 বার খাবার দেওয়ার এবং পানি দেওয়ার, মানে অল্প অল্প করে দেবেন, অল্প অল্প করে দেবেন, মুরগিটা তাড়াবেন, আবার বেশি তাড়ানো যাবে না। বেশি তাড়ালে কিন্তু মুরগির সমস্যা, কারণ গামবুড়া হলে মুরগি ফুল অসুস্থ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। আপনি যদি বেশি পরিমাণ তাড়াহুড়ো করেন তাহলে মুরগি কিন্তু সকল মুরগি মারা যাবে।
তাই সবসময় চেষ্টা করবেন গামবুড়া রোগ হলে মুরগিকে চাপ না দেওয়ার। আর আজকে আমার মুরগির বয়স 20 দিন, আমি কাজের ফিট খাওয়াই। আপনারা কে কোন কোম্পানির ফিট খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমানে কাজের ফিট 3220 টাকা করে নগদ টাকায় নিলে 3200 টাকা এবং বাকিতে নিলে 3220 থেকে 3250 টাকা পর্যন্ত নিচ্ছে। আপনারা কে কোন কোম্পানির ফিট খান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।